আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন সকাল সকাল বের হয়ে আসছি বাসা থেকে। তো হসপিটালে আগে ঢুকবো, এখান থেকে আমরা উদ্দেশ্য আমাদের রওনা হতে হবে যে বন্যাত্র এলাকায় যেখানে বন্যা হয়েছে ওখানে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প হবে আমাদের হসপিটাল থেকে। তো যাচ্ছি, সবাই দোয়া করবেন যেন এই বিপদে মানুষের কিঞ্চিত পরিমাণ পাশে থাকতে পারি। তাহলে মনে করবো যে আমি একজন নার্স হয়ে বা মেডিকেল পার্সন হয়ে মানুষের পাশে থাকতে পারছি এই দুঃসময়ে, ভালো লাগবে। সারা জীবন তো হসপিটালে পেশেন্টদেরকে সেবা দিছি, এর আগেও অনেক ক্যাম্প করছি আমরা বাইরে বাইরে, বাট বন্যার জন্য আমি কখনো যাই নাই, এই প্রথম। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। এই হলো হসপিটাল, সকাল সকাল একদম নিরিবিলি পরিবেশ। আর মেবি এটা আমাদের গাড়ি রেডি হয়েছে, তো সবাই একত্র হইলে তারপর আমরা রওনা দেব। খুব ভালো লাগা কাজ করতেছে যে একটা জায়গায় যাচ্ছি মানুষের কাজের জন্য, পাশে থাকার জন্য, কিন্তু বেবিদেরকে রেখে যাচ্ছে, এটাও মন খারাপ লাগতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে ফিরে আসবো, সবাই দোয়া রাখবেন। এই হয়েছে আমাদের হসপিটাল থেকে কি কি নেওয়া হচ্ছে আমাদের প্রেসিডেন্ট ম্যাডাম এবং আমরা সকল টিম সহ আমরা হসপিটাল থেকে যাব। আমাদের গাড়ি এটা, এখানে ত্রাণের জিনিসপত্র আছে, সবাই হেল্প করতেছে, সবাই যাবে না বাট হেল্প করতেছে। কি কি আছে আমি দেখানোর একটু চেষ্টা করি। এখানে আছে মালামালগুলো, পরে অবশ্যই যদি সুযোগ হয় আপনাদের দেখাবো, কারণ আমরা যাচ্ছি হচ্ছে মেডিকেল ক্যাম্প, বাট সুযোগ নাও থাকতে পারে দেখানোর, তারপরেও আপনাদের শেয়ার করার চেষ্টা করবো। এগুলো লাইফ জ্যাকেট। তো একটু ভিতর থেকে ঘুরে আসি, একটু পরে রওনা দেবে ডক্টররা, সবাই একসাথে জ্বর হলে তারপর রওনা দেবে। তো আমি আমার স্টেশনে মেয়েদেরকে দেখে আসি, কলিগদের সাথে দেখা করে আসি। এই যে গাড়ি চলে আসছে, আর এই যে ট্রাক আছে, সামনে আরো গাড়ি আছে। আল্লাহর যদি রহমত থাকে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব। আমরা ফেনীতে যাচ্ছি। এই যে মুক্তা এসে আমাকে বিদায় দিতে। ভালো থাইকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো থাইকো, হ্যাঁ ঠিক মতো কাজ। গাড়িতে উঠে গেলাম, বসে থাকি।
দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার। এই নি সিরিয়াল করে যায়, এদিক দিয়ে আয় ওই দিক দিয়ে যায়, এই একদিক দিয়ে যাইলে ঢাকা মেডিকেল কলেজ।
ঢাকা মেডিকেল কলেজ আমার খুব পরিচিত জায়গা, খুব প্রাণের জায়গা। হ্যালো এভরিওয়ান, আমরা এখানে পৌঁছে গেছি। এটা হচ্ছে ফেনী দক্ষিণ ফুলগাছি, ফুলগাজী বলে, দক্ষিণ ফুলগাজী। এই জায়গাটা পুরোটা ডুবে গেছিলো পানিতে, তো এখন মোটামুটি এখানে শুকানো। এই যে আমরা অলরেডি ক্যাম্পে চলে আসছি। এটা এক ভদ্রলোকের বাড়ি, তার বাংলো বাড়ির মতো। এই যে একটা বাসা, আর এই পাশে আরেকটা বাসা। এই যে এটা, এটা লেডিসদের জন্য দিয়েছে, আর ওই পাশে একটা ছেলেদের জন্য।
নষ্ট হয় না, আমরা ঘর দুয়ার সব ঘরে থাকতে পারি না। রাতের একটা বাজে পানি বেচে আর বাইরে গেছি, হাটের উপরে আন্নারা এক হাত পানি হয়ে গেছে। আর আন্ডারে দেন সাইসে এরে মানুষের।
আমরা নেমেই একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন কোন জায়গাগুলো বেশি খারাপ এবং কি অবস্থা।
হ্যাঁ, সাবলন যদি গরম পানি দিয়ে দিয়ে দিছিলাম।
কাছে দিয়ে তোলেন। আচ্ছা, ওনার বুঝছি, হ্যাঁ, যাতে ওই জায়গাটা।
এটা কি এই যে বন্যায় পানির কারণে হয়েছে?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে আন্টি। আমরা নেমেই একটু চেষ্টা করছিলাম যে আশেপাশে কোন জায়গাগুলো বেশি খারাপ, কি অবস্থা, বা মানুষ কেমন অবস্থায় আছে, কত ধরনের মানুষ ঘরের মধ্যে অসুস্থ আছে। তো এগুলো দেখতে গিয়ে একটু ভিডিও ফুটেজ নিলাম। আর আমাদের মানে আমরা আগে চলে আসছি, আর আমাদের যে ট্রাক মালামাল জিনিসপত্র জ্যামে ছিল বলে একটু দেরি হয়েছে, সেই সুযোগে আমরা একটু ফিল্ডে আর কি তাদেরকে মানে দাওয়াত দিলাম যে আন্টি যারা অসুস্থ আছেন কিভাবে একটু পরে যাবেন।
না ডাক্তার ওই যে ক্যাম্প হয়ে যাবে কথা। আজ কতদিন রোদ ধরে দিতে দিতে এত ইয়ে হচ্ছে না।
তো এই যে দেখুন, এদের এখানে পুরো চাল পর্যন্ত, মানে টিনের চাল পর্যন্ত পানি ছিল। এখন নেমে যাওয়ার পরে এই অবস্থা, ঘর বাড়ির তো ক্ষতি হয়েছেই, এখন সবচেয়ে সমস্যা হয়েছে মানুষের এগুলো মেরামত
আর আমরা করতাম কই মানে কবে কাঠ বিছে দিয়ে দিয়ে আনি।
এবার একেবারে শেষ।
করা। আর ঘরে কোনো জিনিস নেই, সব কিছু ভিজে, চাল, তাদের খাদ্য যা আছে, মানে খাদ্য বস্ত্র যা আছে সব কিছু ভিজে নষ্ট হয়ে
করে দে
হ্যাঁ,
আমাদের কাছে ওষুধ আছে।
গেছে।
ওই আস্ত গেছে।
আমরা একদম প্রত্যক্ষ দেখছি যে প্রতিটা মানুষের ঘরে চাল, ডাল, তরকারি বা যা ছিল শুকনো খাবার সব কিছু পচে গেছে।
ব্যাগ
আর এই যে তাদের এরকম অবস্থা জিনিসপত্র, তো আমরা দেখতেছি এবং বলতেছি যে আপনারা একটু পরে যাবেন, আমরা ক্যাম্প চালু করবো আমাদের জিনিসপত্র আসলে।
রাচ্চা গেছি কই, রাচ্চা গেছি কই আস্ত গন্ধ।
এই অবস্থার এখন প্রচুর স্বাস্থ্য সংকটে তারা, মানে তাদের বলার মতো না।
আসু তো নিচে কই ডলে
পাতলা পায়খানা, বমি, পেট ব্যথা, এই যে হাত পায়ে প্রত্যেকটা মানুষের চুলকানি, হাত পা ঘা, খুব খারাপ অবস্থা।
দেখছেন একটা এর মতন হয়ে গেছে গো, কি কষ্ট।
ছোট ছোট বাচ্চারা খুব অসুস্থ, পাতলা পায়খানা হচ্ছে অনেকেরই দেখলাম।
মশা গন্ধ বাড়ে গেছে। খাত করে ধরে খাত করে মারি এটা থুয়ে সত্যল মুখে ইয়া করি খেতা বিছে বিছে চলি গিয়ে কিয়া করতাম। গরিব মানুষ তো আল্লাহ দি তিন গেছে হুতি গিয়া হুতিয়া ছোড়
যাক, আল্লাহ আপনাদের ধৈর্য দিক, টেনশন করেন না, আল্লাহ ভরসা।
আল্লাহ এইটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা কালকে চারটা থেকে পেশেন্ট দেখবো।
ঠিক আছে, আমি তো এখানে আছি।
একটা না আড়াই ঘন্টা পেশেন্ট দেখার পরে তারপরে এখন আমরা একটু রেস্টের জন্য উঠছি। এই যে এইটা এখানে আমরা পেশেন্ট দেখতেছিলাম, ভিতরে ক্যাম্প করা হয়েছে। এখন দশ মিনিটের বিরতি, এরপর আরও পেশেন্ট আসতেছে। এখন রাত বাজে সাড়ে নটা, প্রায় পৌনে দশটা। কালকে আমাদের হসপিটালেও ক্যাম্প আছে এবং এখানে আমরা আবার বিকাল চারটা থেকে ক্যাম্পে বসবো, এখানে আবার পেশেন্ট দেখবো। ফ্রি মেডিসিন দিচ্ছি আমরা, তার পাশাপাশি মেয়েদের সেনোরা প্যাড, তারপর বাচ্চাদের ডায়পার, মেডিসিন, সেই সাথে মানে যতটা সম্ভব হসপিটাল ট্রিটমেন্ট, একদম ফার্স্ট এড যেটা দরকার যতটা সম্ভব আমরা এখানে দিচ্ছি, এই আর কি। তো আমাদের রান্নাবান্না হচ্ছে অন্যদিকে, এটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। কাছে একটা নাপা ট্যাবলেট চাইছি, এক স্যারে ওর স্যালাইন দিছে, আরেক স্যারে কয় যে কি জানি বলছে আমারে ইনজেকশন দিবে।
ইঞ্জেকশন দেবেন আমি কি আছি
এই স্যারেরা সব স্যারেরা সব স্যারেরা আমার সাথে এরকম করতেছে।
ইউটিউবে আমাকে প্রথমবারের মতো দেখাবে।
ইয়েস স্যার, ভালো করে কাজ করেন স্যার। এই যে ক্লান্ত সবাই। মেডিসিন, এটা হচ্ছে আমাদের ফার্মেসি, এটা ইমার্জেন্সি ফার্মেসি। যে সৌরভ স্যার আছে, ওই যে আরিফ স্যার। আর এই স্যার আপনাদের নাম কি স্যার বলেন?
আমার নাম জুনায়েদ।
জুনায়েদ। ওই যে হচ্ছে আরিফ স্যার।
নিলয় আর হলো মাহি।
এই নিলয় স্যার হ্যালো বলে দেন। হ্যালো, এই যে আচ্ছা আচ্ছা।
আরে একটু হাত দেখা দেন, এটা ইউটিউব চ্যানেল আছে তার ষোলো কোটি সাবস্ক্রাইব, ষোলো কোটি সাবস্ক্রাইব।
আমরা আসলে সারাদিন সবাই মিলে মানে চেষ্টা করছি।
ওই নিজে।
স্যার আমি সারাদিন এই যে পেশেন্ট দেখতে দেখতে মাথা ব্যথা, একটা একটা ট্যাবলেট দেন স্যার।
আপু free treatment.
Yes sir. আসলে সেই সাতটা থেকে আর হচ্ছে প্রায় পৌনে দশটা পর্যন্ত আমরা পেশেন্ট দেখছি। তো কথা বলা মানে যাই হোক, আর এখানের ভাষাটা একটু বুঝতে কষ্ট হয়েছিল প্রথম, এই জন্য আর কি বয়স্ক বয়স্ক মানে মায়ের বয়সী যারা আসে একটু বুঝতে কষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে এখন। আমরা ঢাকা থেকে রওনা দিয়ে প্রায় ছয় ঘন্টার উপরে জার্নি করলাম। জার্নি করার পরে এসে আবার ফিল্ডে মানে একদম সরাসরি মানুষের ঘরে ঘরে গিয়ে ওখানে গিয়ে দেখার চেষ্টা করছি। আর তারপর এসে আবার আমরা আমাদের যখন টাকা আসে, মালামাল আসে, এই যে এই মালামালগুলো যখন আসে তখন আমরা আবার ক্যাম্প করার চেষ্টা করছি এখানে, যে রাতে কিছু পেশেন্ট দেখবো। মসজিদে মানে এখানে মাইকিং করা হয়েছিল। তো এই যে কিছু জিনিসপত্র মানে অনেক জিনিসপত্র আসছে, শুধু আমাদের হসপিটাল থেকেই না, আরও আমাদের সাথে যুক্ত হয়েছিল ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টরা, তারপর হচ্ছে স্কাউট স্টুডেন্ট, এছাড়াও আর্কিটেক্ট, তারা কিছু জয়েন্ট হয়েছিল। এই কারণে বিশাল একটা টিম হয়েছে আমাদের। এই যে আমাদের রান্নাবান্না হচ্ছে এখানে, আর ওই যে দূরে দেখা যায় আলো, ওইটা হচ্ছে একটা ক্যাম্প। তো প্রায় এগারোটা বাজে, অনেক টায়ার্ড, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।